এখন বাজে রাত 8:30। দাসবাবুর এই মুহূর্তে মনে হলো একটু হাঁটতে যাওয়া যাক, তাই আমরা এখন হাঁটতে বেরিয়েছি। এই দেখো আমাদের যে মাঠের রাস্তাটা, সেই রাস্তা ধরেই আমরা হাঁটতে বেরিয়ে গেছি। আমরা ওই রাস্তার দিকে যাব। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর হয়েছে রাস্তাটা করে দেওয়ার পর থেকে। মাঠের রাস্তার দিক থেকে আর কি রাস্তাটা ক্রস করে আমরা এখন যাব পোস্ট অফিস রোডে, ওখান থেকে কিছু ওষুধ কেনার আছে। দেখো আমি কিন্তু হাঁটতে খুব পছন্দ করি, তবে সঙ্গে একজন মানুষের দরকার। তো আজকে দাসবাবু আমার পার্টনার হয়েছে, এই জন্য আমরা একসাথে বেরিয়ে পড়েছি। বাবা যে ওষুধটা আনতে দিয়েছে পোস্ট অফিস রোডের সব কটা ওষুধের দোকান খুঁজে ফেলেছি, কোথাও পাওয়া যাচ্ছে না। আগের দিনকে দাসবাবুর ওষুধ কিনতে এসেও এরকম হয়েছিল, আজকেও সেম জিনিসটা হলো। অফিস রোডে নতুন রাস্তা হচ্ছে, যারা জানো না তারা দেখে নাও। খাও। ভালো আছো? কি আছে হবে এখন?
পোলাও আর মাটন হবে, চিকেন।
কি এখন যেতে যেতে দেখা হয়ে গেছে। হাবড়া বাজারে হাঁটা মানে পাগল হয়ে যাওয়া, এত ভিড় ভাট্টা। দাসবাবুর সঙ্গে গিয়ে যেটা বললাম এক প্রকার লাভ হয়েছে, অনেক কিছু খাওয়া দাওয়া, তার সঙ্গে জ্যোতিদির সঙ্গেও দেখা হয়ে গেছে, প্লাস আমার একটা ফ্রেন্ডের সঙ্গেও দেখা হয়ে গেছে। বাড়িতে এলে সবার সঙ্গে তো দেখা হয় না সেইভাবে, তো আজকে বেরিয়ে খুব ভালো লাগছে। তো এখন আমরা বাড়িতে ফেরার পথে আছি, দেখতে পাচ্ছি আমরা বাড়িতে ফিরছি। এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এবং আজকের মতো গুড নাইট, টাটা, বাই।